নমস্কার বন্ধুরা, Tinku Fashion সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখাবো পাফ হাতা কেমনভাবে কাটিং ও সেলাই করতে হয়, পুরো ডিটেলসে দেখিয়ে দেবো। আপনারা এই ভিডিওটি দেখলে সহজেই শিখে যাবেন, কোনো অসুবিধা হবে না। আর স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা কিন্তু সহজেই শিখে যাবেন। তো দেখুন, যেমনটাই হাতা কাটিং করা হয়, কাপড়টা আমি চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। আর বন্ধ সাইডটা আমার দিকেই রয়েছে আর খোলা সাইডটা উল্টো দিকেই রয়েছে। প্রথমেই লম্বার মাপটা নিয়ে নেব। তো লম্বার মাপ যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি করে নেব, কেননা নিচের দিকে এই দেখুন হাফ ইঞ্চি মতন এক্সট্রা এখানে নিয়ে নেব মুহুরি সেলাইয়ের জন্য, মানে মুহুরির জন্য যে পট্টি লাগানো হবে তার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিয়েছি। আর টোটাল হাতা লম্বা এখানে আমি রাখবো 10.5 ইঞ্চি, বুঝতে পেরেছেন? আর হাফ ইঞ্চি উপরে সেলাইয়ের জন্য, কাঁধের অংশ জয়েন করার জন্য হাফ ইঞ্চি, তাহলে উপরে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি সেলাই, টোটাল আমার এখানে 11.5 ইঞ্চি আমি এখানে নিয়ে নিচ্ছি। আপনাদের হাতা লম্বার মাপ যা থাকবে তাই নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে অনেকটাই একটু লম্বা রাখছি, তো 11.5 ইঞ্চি টোটাল মাপটা এদিকেও সমান করে নিয়ে নেব, নিয়ে দাগটা এখানে সোজা করে টেনে দেব। এবারে হাতা লম্বা চওড়ার মাপ নিতে হবে। হাতা লম্বা চওড়ার মাপ কতটা কেমনভাবে নেব তার জন্য দেখুন, যে ব্লাউজে হাতাটা লাগাবো সেই ব্লাউজের মোহরার অংশের মাপটা নেব। তো মোহরার অংশটা মাপটা নেওয়ার জন্য এই যে ব্লাউজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব্যসাচী ব্লাউজ কাটিং। তো এর কাটিং ও সেলাই ডিটেলস ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো দেখুন, কাঁধের এই অংশটা জয়েন করা হয়ে গিয়েছে। তো এখান থেকে আমি ধরবো, ধরে টোটাল ছাতি যেখানে টোটাল মাপটা আমার বেরিয়েছিল সেখান থেকে ধরে 1.5 ইঞ্চি মাপটা নিয়ে নেব, বুঝতে পেরেছেন? তাহলে উপর থেকে আমি আবারও ভালো করে দেখিয়ে দিই। এখান থেকে মাপ করে নিয়ে ধরলে এখান থেকে আসছে 6 ইঞ্চি 2 সুত। 6 ইঞ্চি 2 সুত থেকে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। দেখুন, 6 ইঞ্চি 2 সুত ধরলাম আর 1.5 ইঞ্চি এক্সট্রা করে নিলাম 7.5 ইঞ্চি 2 সুত। আর এখানে আমি আরও 1 ইঞ্চি এক্সট্রা করে নেব, তাহলে 8.5 ইঞ্চি 2 সুত। তাহলে এখানে টোটাল কাপড়টা আমার এখানে চওড়া মাপটা নিয়ে নেব। এবারে উপর থেকে 34 সাইজের ক্ষেত্রে 3 ইঞ্চি নামালে অসুবিধা একদমই হবে না। তো 3 ইঞ্চি আর এখান থেকে 1.5 ইঞ্চি মতন এক্সট্রা মাপটা নিয়ে যেমনটাই নর্মালি হাতা কাটিংয়ের শেপ দেওয়া হয় তেমনটাই আমি এখানে হাতার শেপটা দিয়ে নিচ্ছি আগে। তো এইভাবে হাতার শেপটা দিয়ে নেওয়ার পর এবারে মুহুরির মাপটা নেব। তো মুহুরি যা থাকবে তার থেকে দু ভাগ করে নেব। তো মুহুরি এখানে 10 ইঞ্চি রাখবো, দু ভাগ করলে 5 ইঞ্চি, আরও আমি এখানে 1.5 ইঞ্চি মতন এক্সট্রা করে মাপটা নিয়ে টোটাল উপর থেকে এইভাবে জয়েন করে দিলাম। হাতার পাটটা দেওয়ার জন্য উপর থেকে এক্সট্রা কতটা নেব, এখানে কাপড় রয়েছে 4.5 ইঞ্চি, আপনারা চাইলে 5.5 6 ইঞ্চি নিয়ে নিতে পারেন, ওর থেকে বেশি রাখবেন না। এবারে এখানে যে চওড়া মাপটা রয়েছে, চওড়া মাপটা যতটা রয়েছে তার দুভাগ করে মাঝখানের অংশে একটা দাগ দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? এই যে মাপটা রয়েছে দুভাগ করে মাঝখানের অংশে দাগ দিয়ে দিলাম। এবার উপর থেকে হাতার শেপটা দিয়ে দেবো। তো বেশি সাইডের দিকে কিন্তু ছড়িয়ে শেপটা দেবেন না, যেমনটাই হাতার শেপ দেওয়া হয় তেমনটাই কিন্তু শেপটা দিয়ে নেবেন। তো এইভাবে কিন্তু নিচের সঙ্গে আমি এইভাবে জয়েন করে শেপটা দিয়ে নিলাম।
আর সামনের মোহরার তো হালকা হাফ ইঞ্চি মতন এক্সট্রা কাটিং করতে হয়, তো সেইভাবে আমি সামনের মোহরার কাটিং করার জন্য হাফ ইঞ্চি মতন এইভাবে দিয়ে শেপটা আবারও দিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? এবারে যেমনটাই দাগ দেওয়া রয়েছে সেই দাগ বরাবর এখানে কিন্তু আমি হাতার পাটগুলো কাটিং করে নেব। তো দেখুন এখানে কাটিং করে নিয়েছি, আর এখানে ছোট্ট করে কেটে নেব, যেহেতু এই অংশ পর্যন্ত আমার হাতার ভাঁজগুলো দিতে হবে, সেই জন্য একটু একটু কেটে রেখে দিলাম সুবিধার্থে। এবারে সামনের মোহরার হাফ ইঞ্চি মতন এই শেপের কাটিংটা করে নিতে হবে। যেমনটাই নর্মালি হাতা কাটিং করা হয় ঠিক তেমনটাই, শুধু এক্সট্রা পাফ হাতার জন্য ওখানে এক্সট্রা মাপগুলো নিয়ে নিতে হয়। তো দেখুন এখানে কাটিং করে নিয়েছি, আপনারা চাইলে ভাঁজ করে নিয়েও এই অংশটা কাটিং করে নিতে পারেন। এটা আমি আগে থেকেই কাটিং করে নিলাম, অসুবিধা কিন্তু হবে না। তো এইবারে কি করব, হাতা কেমনভাবে লাগাবো সেলাই করব পুরো ডিটেলসটা দেখুন। তো দেখুন এই যে ভাঁজগুলো রয়েছে সেটা আমি এইভাবে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে এইভাবে ভাঁজগুলো দিতে থাকবো, বুঝতে পেরেছেন? প্লেটগুলো কিন্তু বেশি ছোট দেবেন না বা বেশি বড় দেবেন না, তো মোটামুটি একটা ভাঁজ দিয়ে দেবেন যাতে দেখতে ভালো লাগে। তো এইভাবে এই সাইডের দিকে আমি এইভাবে ভাঁজ দিয়ে দেব। এইবারে তার ঠিক উল্টো সাইডের দিকে আমি আবারও ঘুরিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দেবো। তো দেখুন আমি কিন্তু দুটো ভাঁজ দুদিকে দিয়ে নিয়েছি। দেখুন এখানে ভাঁজগুলো কত সুন্দর হয়েছে বেশ। এবারে হাতার মুহুরির দিকটা পট্টি লাগিয়ে সেলাই করে নেব। এবারে মেন যে ব্লাউজটা সেই ব্লাউজটা নিয়ে নেব, আর কেমনভাবে হাতা লাগাতে হয় সেটা দেখিয়ে দেব। তো প্রথমে এই ব্লাউজের মোহরার দিকটা আমি খুলে নেব, নিয়ে এটা সামনের সাইড আর এটা পিছনের সাইড। এবারে ব্লাউজের ঠিক মাঝখানের অংশে বরাবর কাঁধের অংশটা বসিয়ে দেব, দিয়ে ঘুরিয়ে দেখে নেব। তো দেখুন ঠিকঠাক মাপ আমার রয়েছে, ছোট বড় একদমই হয়নি। এইভাবে বসিয়ে ঘুরিয়ে কিন্তু আপনারা সেলাই করে নেবেন। তো হাতাটা দুদিকেই পার্টগুলো আমি সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন।